শ্রীলঙ্কার দ্বীপ গ্রাম ঘোরা শেষে এইবার জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিমকে দেখা গেল সুইমিং কস্টিউমে। তার ভেরিফাইড পেজ থেকে কিছু ছবি আপলোড করা হয়। তার এই সুইমিং কস্টিউম দেখে ভক্তরা অনেকে আনন্দ প্রকাশ করেছে বলে জানা গেছে। বিদ্যা সিনহা মিম ঠিক কতদিন শ্রীলঙ্কায় স্টে করবেন এ ব্যাপারে কিছু জানা যায়নি, তবে তার ভক্তরা চায় মনের আনন্দ শেষ করে শীঘ্রই যেন মিম তার শুটিং সেটে ফিরে আসে। মিম আনন্দে সময় কাটাক, ভক্তদের ভালোবাসায় সিক্ত হোক, তার কস্টিউমের মতোই সুন্দর সুন্দর কাজ উপহার দিক।